গুলামর বাচ্চাইন, প্রত্যেকদিন বাজার দি খরচ আনিয়া ভাত খাইতাম পারি না। তারা মাছ ছাড়া বাছিয়া খাইলেন। হুরু মাছ আনলে আমার লাগি কল্লা থইন। লেইন খাইলেন তারা হুরু মাছর সারা। গুলামর বাচ্চাইন বইছি অনো দেখমু চাই কি গুড়ে লইয়া খাইন। ওগুলো লইয়া আইসকু খালি তলে ঘুরে বাড়ি দিন। এখন আবার কিগিয়ে ফোন দিল? গুলামর বাচ্চাইন তো রে, সেটাইয়া আংরা আংরা করদা। উই, ইগু তো দেখি চিনা চিনা লাগে, ইগু আমার বন্ধু বে। হ্যালো। কিতা, তুই ওয়াজো আইছত নি? কই? আউরি লাগি গেছত নি? ইন্না লিল্লাহি, একবার তো নানি আমারে তো ফোন দিয়া কইতে নানি তুই ওয়াজো আইছত। দূর বেটা, খানো, খানো, এখন কোন জাগাত আছত? ও খালি কিতা দেখলে নি তারে দি। আচ্ছা, উবা, আমি আইয়ার, ও এখন আইয়ার উবা, কাট মারি আইয়ার উবা। আমার এলাকাত আইয়া আমার বন্ধু বেড়া লাগি গেছে, আমার মান সম্মানর ব্যাপার আছে নি? তুই বাদে আইয়ার দিমু টান টান দে।
গুলামর ফুয়ার, এই গাঁওত আইয়া বেড়া খাইলাম রে, আর জীবনে আমি ওয়াজ খাওয়াত না, ওয়াজ খাওয়াত না। আল্লাহ রে। ছি, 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 ছি। ছি। গুয়ার মাঝে বাড়া। ই গাঁওর মানুষ ইতা কিতা, ইতার লেফটি উফটি নাই নি? আল্লাহ, আল্লাহ, যেন মনে হয় না আগি দেন। ছি। ও, মনে হয় এগু বন্ধু বে। ও, ও ভাই, ও ভাই, ভাই। ইয়া আল্লাহ, তোরে বহুত সময় তুমি তুকাইয়ার। ইয়া আল্লাহ, বহুত না, নাই রে। ছি, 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 আইনো গু বে। তোমরা গ্রামে কেন কিতা বেটা, লেফটিন নাই নি, খালি যেন মনে করো না আগি দেন।
টলাই গো।
আচ্ছা, ইটা বাদ দে, বুক আগে, বহুত দিনে দেখো। ইয়া আল্লাহ রে। কাম নাই। ইয়া আল্লাহ, বহুত দিনে হইছে। বন্ধু, তো তোমার অবস্থা কিতা? বিয়া শাদী তো তুমি করিলিছো না নি? আমি ইতাত না, বুঝছো নি, ইতা পেরেশানি, ইতা ভালা লাগে না, বুঝছো নি? আর ফুড়িয়ে ঘুরে আনিয়া খাবাও, ফিন্দাও, ইতা আমার দ্বারা অইতো নায়। আমি চিল, চিল। আমি অইলাম কি ইয়ং ছেলে, ইয়ং ছেলের মতন থাকমু। তুমি যেন বিয়া শাদী করিয়া, বুঝছো নি, মারা খাইছো, মারা খাইছো, গুয়া মাইর খাইছো, বুঝছো নি? কথায় না আসলা বিয়া। তো তোমার অবস্থা কিতা? দেখি কও চাই।
ইয়া আল্লাহ রে মায়া, আমার ইতা যেন কই গরু। গরু মাছ আনলে আমার লাগি কল্লা থইয়া লেইন খাইলাইন তারা। ইগু তো যাইতো না বাড়িত, আচ্ছা। না রে বন্ধু, আমার নানি ইতা তোর হিতা বউ পাইছত না বেটা। আমার ইতা নানি আমি কই, হুরু মাছ আনলে তারা কল্লা খায় না, আমার লাগি লেইন থইন তারা, বুঝছত নি? ওলা তারা ইতা মায়া আমার লাগি। তুই খালি আয় দেবে, তোরেও হুরু মাছর লেইন খাবাইবা। তুই খালি আয় আমার বাড়িত, আয়।
বন্ধু, তো তোমার বউর তোমার লগে যে মায়া, বুঝছো নি? ইটা আসলে ঠিক আছে, আমি ওটা পয়লা পয়লা মনে করতাম, বুঝছো নি? ইয়ো, ওটা ইন্টারনেটো দেখিয়া, বুঝছো নি? মোবাইলে তো সবসময় রিলস দেখি, ওটা দেখিয়া, এটা কাপল অকলর ওটা দেখিয়া, তোমার মনে করতাম এটা বউ বালা নায়, বুঝছো নি? না, ঠিক আছে, তে তো তোমার বউগুলো fine, good, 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 thank you. ইয়ো করিও। ও, আমি নু আবার মখার ডিম খাইতাম, খুব পছন্দ করি, বুঝছো নি? আমি মখার ডিম খাইতাম, খুব ভালা পাই। বান্ডা উন্ডা রুয়ালা যে মখা না নি, ওটা মখার ডিম কইও, বিরান করতো।
আমার ফুয়া কিতা কর হুন্ডাই আমি পাইয়ার না মখার কল্লাও তুকাইয়া পাই না হান্ডিত। মুলা কদু খাওয়া লাগে বাসিয়া, তারা খাইবা লাগে মাছ। তাইন আইছইন মখার ডিম খাইতা। আল্লাহ, আল্লাহ, সামার বাচ্চা, আচ্ছা, বাদে কি কিতা। আচ্ছা, চিন্তা করিও না, খাইবায়। আমার বাড়ির নানি, আর তাস লাগাইল খালি মখা। আর ফ্রিজ আনিয়া তো খালি মখার বান্ডা আন্ডা, ডিম খালি কল্লা আনিয়া হারাইয়ার। খাইবায়, তুমি আও আমার বাড়িত আও।
বন্ধু, তোর বউয়ে মখা মাছ বিরান করতে পারে নি?
আরে, মাত মাতিলে বন্ধু, বিরান করবো এমন মজা করি নানি। লুয়ারা নিবে তো নিবে, লগে নাই আমার বউ নিবে কি খালি রান্দিয়া খাইবা লাগি। বাগাই, ওলা মজা করি রান্দিব। তুই তোর জীবনে খাইছস না, ইটা বাংলাদেশর বাবুর্চি মজা করি রান্দিব। বুঝছস নি?
ও, ওলা মজা নি?
ওলা মজা।
খালি চলো।
চলো। বন্ধু, ওখান আমার আস্তা খান কর। আচ্ছা। খালি টেকা দিয়া বানাইছি, সিমেন্ট দিছি না।
ইয়া আল্লাহ, তো তোর ঠিক আছে। বন্ধু, তো ইটা তুমি সিমেন্ট না দিয়া খালি টেকা দিয়া ঘর বানাইছো না?
ও তো টেকা দি সিমেন্ট লইছি, ভালা লাগবো।
আচ্ছা, ঘরে যাই না।
না, না, ইবা যাইস না।
কেনে?
অন্য গরম, গরম।
ইয়া আল্লাহ, ঠান্ডার দিন নু রে বা এখন।
না, গরম বে, ইটা বুঝতে না, ইটা গরম। আমিও বই আর ওই যেটা জানি বারে গরম লাগে রইতে। আমার ইটা এমনি ফ্যাশন, ফ্যাশন গরম।
আচ্ছা, বও।
কিন্তু আচ্ছা, বন্ধু বা, আমি ঘরো গিয়া তোরা চা পানির ব্যবস্থা করি, তুই যাইস।
আচ্ছা, আচ্ছা। কইও খালি মখা মাছের ডিম বিরান করতা, বুঝছেন? আচ্ছা। গুলামর ফুয়াইগু, বউইগু কই? গুতারে দেখতাম, কইছে যে সুন্দর বুলে। বুলে মখা মাছ বুলে রান্ধে। লইয়া যাইমু গিয়া। কি সুন্দর হয়। ইয়েস, ইয়েস, লইয়া যাইমু গিয়া। বই যাই না।
রুশে যাই গিয়া বার যাই কোন সময় আসলাম ঘরে।
বন্ধু, চা আননি?
ও বন্ধু চা। ও কইছি, গেছে আস্তা আস্তা বাড়ি মারি দে, ও সময় লাগে। আর হাত লই আইব। ও কই আয় বে, রুশি আয়। এমন গরম লাগে, রুশে চা লই আয়, খালি ঠান্ডা করিস না আবার। আইব।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি, জি, ভালা, ভালা।
অকল বগালি আইছো নি, কাপড় করি আনলে সাহেব নাকি, দবা দাও।
ভাবি, হ্যান্ডশেক।
ওই বাবা, আস্তে। না, না, চা খাইলাম। তিরু বাত করে দা। গুলিয়ে দা। চা খা, ঠান্ডা হই যা। ঠান্ডা হই যা। খা বে, ঠান্ডা হই যা।
বন্ধু, তোর বউয়ে যে মজা করি রান্ধিছে রে ভাই।
খাইছো তো?
গেরানি উরানি লই দিছে। ইয়া আল্লাহ, এটা গেট যে শক্ত। হইছে, খুলছে, যাও বারো।
আর শোনো বো। ওগো তোস না দে।
আচ্ছা, বো, বো, বন্ধু, তোর লগে এখান মাত আছে। তোর হউর বাড়ি কোন জায়গা?
আমার হউর বাড়ি অইলো ফেলেশিয়া।
ফেলেশিয়া? ইয়া, এখান তো বাক্কা দূর অই না নি?
ও, এখান যে দূর।
হ্যাঁ।
কিতা করতে তুই? না, তুই ওবাদি আনতে নে হতগো।
ও, হি সাইডে বেটিন্তর তো আতর রান্দা খুব মজা, বুঝছো নি?
মজা আছে।
আচ্ছা, বুঝছি।
বন্ধু, আমার 2 নম্বর ধরে দিছি। আমি আইয়ার, তুই বুয়াত থাক। যাইমু, আইমু, কাট মারি যাইমু না।
যে টিলটিলা করি খাইছো, ধরতো না তো কিতা করতো? যাও, যাও। আমার বউরে লইয়া আমি বাগিছি আর উবা, কাম করা লাগবো। গেছে গি। ও ভাবি, ভাবি।
ভাই, তোমার কিতা অইছে? খালি ডাকাডাকি করো। আমার জুয়ে হুনলে বাদে কিতা কইবা?
দূর বেটি, ভাবি, তুই তো যে সুন্দর রে।
সুন্দর অইতাম না নি? তোমার মনন কিতা? ইটা ফেলাশিয়ার মানুষ, বুঝছো?
ইয়া আল্লাহ ভাবি, কইরাম, সুন্দর তো ঠিক আছে, তুমি ফেলাশিয়ার মানুষ। ইটা ভাই যে কিবা আমি কিবা যাইতাম না পারি। এখন কথা কইতাম আসলাম। তোমারে ভাইয়ে, ইয়ো, বছর হাড়ি কখান দেইন আর সেট কটা দেইন?
ইয়া আল্লাহ, তোমার ভাইর মাথা দিতরায় নি। ওই এক হাড়ি আর একটা সেট। আর কুনতা নেও দেখরায় নি, ওগু আমার বাপর বাড়িত গিয়া আনছি।
ও। তাতে আর কিতা করার, তোমার কপালও বললা। আমি বিয়া করমু না নি, আমার বউর হাড়ি আর তোমার সেট, সালোয়ার, কামিজ, বুঝছো নি? ইতা থাক থাক, তোমার ডাইরেক্ট ফ্যাক্টরি তো নেই, আমার বউর উন্দালো ডাইরেক্ট ও লাইন ধরে ইতা খালি ঠাক ঠাক অইয়া আইবো। পিন্দিয়া ইতা তোমার এটা ইয়ো ফিল করবা, মানে তাইন রাজরানী ওরকম।
ইয়াল্লা, ই কাফিররে বিয়া করিয়া ভুল করলাম। বুঝছো, ই বাইক দেখি তো টেকার উন্ডি। আর ওনার লগে বিয়া করতে হইবে, হাড়ির উপরে হাড়ি, সেটর উপরে সেট। যে সময় যেটা চাইমু, ওটা পাইমু। আর এনার লগেও যাইতে হইব আমার।
কিতা ভাবি? কিতা গুনগুন করো? আমারে একটু কও না।
ইয়া আল্লাহ, ভাই, তুমি আর ইগুর মাত মাতিও না, ই কাফিরর মাত মাতা বাদেও আমার মন তো কামড়ায়। ইটা তো বিয়ার চাপো পড়িয়া বিয়া করিলছি, আর না তো আর ইগুরে আর বিয়া করলাম না।
হাছা নি? আচ্ছা ভাবি, আমারে তোমার কিলা লাগে? ভালা লাগে কি?
ও, তোমারে নি, তোমারে যে ভালা লাগে, হিগুরে বিয়া করিয়া ভুল করছি। তোমার লাখান জামাই পাইতাম যদি, আর হিগুরে ছাড়ি দিলাম।
হ্যাঁ? আমার লাখান জামাই পাইলে তুমি এখনো ওই জায়গায় নি? রে ভাবি, এখন তো আর তোমারে ভাবি ডাকাটা আসলে ঠিক হয় না। তোমারে আমার কিন্তু খুব ভালা লাগে, বুঝছো নি? চলো না, আইও।
হ্যাঁ? তুমি আমারে এখন বিয়া করবায় নি? বিয়া করো যদি কও, যাইমু।
হাছাউ যাইবায় গি নি? তে চলো না বাবু। চলো, তোমারে লইয়া আমি ডাইরেক্ট বগাংকক, বগাংকক, ফেলেশিয়াত না, তোমার বাপর বাড়ি ইটা যদি দেখইন, তে আমার বিশি চেঁচিবা, বুঝছো নি?
ওইটা লাঠি লইয়া বাড়ি যে।
চলো, তোমার জামাই আব্বু আছইন, তাইন 3 নম্বর করাত, বুঝছো নি? চলো, তোমারে লইয়া বাগিয়া যাইতাম। চলো।
আহ, শান্তি রে শান্তি। এই, ইনো দেখি কুনুগু নাই। ইতা কানো গেলা? কানো গেলা? ও হাসিনা, কানো বে? ইনো দেখি চিঠি এখান। না কাগজ এখান। দেখি। চিঠি নু বইয়া পড়ে। আমার প্রিয় স্বামী, আমি তোমাকে থইয়া তোমার বন্ধুর লগে গেছি গিয়া। ওমাই, দেখো, বন্ধু আবার কিতা লেখছে? বন্ধু, তুই যেন কইছলে নানি, তোর বউর আতর নানি মখার ডিম বিরান যে মজা, খাইয়া জানে কইব, লইয়া যাইতে কি? ও আমি আর পারছি না খাইয়া লোভ সামলাইতাম, লইয়া গেছি গি আমার লগে। তুই আমার মাফ করিস, আর তোর দাওয়াত রইল আমার বাড়িত নানি, মখার ডিম খাওয়ার দাওয়াত। ইয়াল্লা, ইয়াল্লা, আমার বন্ধু ইটা কিতা করলো রে? ও মাইরি, আমার বউ লইয়া গেল রে।